আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বর্তমানে যেই ঘাসটি আপনাদেরকে দেখানো হচ্ছে এটি সেই আমেরিকান গুয়াতেমালা ঘাস। এই ঘাসটি মূলত আমেরিকার গুয়াতেমালা রাজ্য থেকে বাংলাদেশে আনা হয়েছিল। তবে এই ঘাসটি যেহেতু প্রথম অবস্থাতে অনেক বেশি এই ঘাসের কাটিনের দাম ছিল, যার কারণে এই ঘাসটি কিন্তু খামারিদের কাছে তেমনভাবে কিন্তু যেতে পারেনি। এর মূল কারণ ছিল প্রচুর পরিমাণে দাম ছিল। বিশেষ করে আমরাই যখন এই ঘাসের কাটিনগুলো কিনেছিলাম তখন প্রায় 70 টাকা 80 টাকা করে পিস ছিল প্রতি পিস কাটিনের, যার কারণে যারা কাটিন ব্যবসায়ী ছিল তারাই তখন এই ঘাসের কাটিনগুলো কিনেছিলেন। আর কোনো খামারিরা কিন্তু এত দাম দিয়ে এই ঘাসের কাটিন তখন কিনেননি। তো দর্শক, এখন মূলত যারাই কাটিন ব্যবসা করেন তারাই আস্তে আস্তে বাড়াতে বাড়াতে এখন মোটামুটি অনেক সরিয়ে নিয়েছেন। বিশেষ করে আমরাই তিনবার কাটিন কিনেছিলাম, প্রথমে 70 টাকা, তারপরে 50 টাকা, তারপর 45 টাকা, অর্থাৎ 45 টাকা পর্যন্ত আমরা কিনেছি। তারপর আমাদের আর কিনতে হয়নি, তারপর আমাদের গুলাই হয়ে গিয়েছে। তো দর্শক, এখন আমরা লাস্ট যে প্রথম যে বিক্রি করা শুরু করেছিলাম, আমরা প্রথমে 20 টাকা করে বিক্রি করেছি, তারপর 15 টাকায় বিক্রি করেছি, তারপর 10 টাকায় বিক্রি করেছি, তারপর 60 টাকায় বিক্রি করেছি। এখন আমরা মাত্র 5 টাকা করে অফারে এই ঘাসের কাটিংগুলো দিচ্ছি। দর্শক শ্রোতা, আমরা এই গুয়াতেমালা ঘাসের কাটিং মাত্র 5 টাকা করে দিচ্ছি। আপনারা যারা এই ঘাস চাষ করতে চান তারা এই ঘাসের কাটিং মাত্র 5 টাকায় আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে ক্যাশ ও কন্ডিশনে এই ঘাসের 100% পরিপক্ক কাটিং ডেলিভারি দিয়ে থাকি।